সাভারে আয়োজিত হয়েছে তিন দিন ব্যাপী মেলা। মেলাটি আয়োজিত হয়েছে যুব উদ্যোক্তা ফাউন্ডেশনের পক্ষ থেকে। আর আমাদের মেলা উদ্বোধন করার জন্য চলে এসেছিল আমাদের সাভারের চেয়ারম্যান রাজীব স্যার। আরও অনেক বিশেষ বিশেষ অতিথিরা তারা ছিল। আর এই মেলাতে পাওয়া যাচ্ছে অনেক মজার মজার হোমমেড আচার, ড্রেস, আরও অনেক কিছু। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আছি মৃদুলা, বরাবরের মতো আপনাদের সাথে Mridula's vlogging wind থেকে। পুরো মেলা জুড়ে অনেক সুন্দর সুন্দর স্টল হয়েছে, যেখানে যেখানে কিনা রয়েছে উদ্যোক্তাদের অনেক অনেক স্টল, যে স্টলে আপনারা অনেক কিছু পাবেন। আর সেই জন্যই চলে আসতে হবে এই মেলাতে। মেলাটি অনুষ্ঠিত হচ্ছে সাভারের থানা রোডে মামুন কমিউনিটি সেন্টারের নিচতলায়। পুরো মেলাতেই হরেক রকমের খাবারের আইটেম তো থাকছেই, এর পাশাপাশি পিঠা আছে, কেক আছে, অনেক মজার মজার খাবার আইটেম চলে এসেছে। আর এখানে তো আমাদের গেস্টরা চলে এসেছে, প্রত্যেকটা স্টল ঘুরে ঘুরে দেখছে আর প্রত্যেকটা স্টল ঘুরে ঘুরে দেখে দেখে তারা পণ্য কিনছে। আর এখন কেক কাটিংয়ের পালাটা চলে আসলো। কেক কাটিংয়ের পরে তাদের একে একে মূল্যবান বক্তব্যগুলো রাখছে। আমরা কিছু ক্লিপগুলো এখন আপনাদের শোনাচ্ছি।
এরপরে আমরা সবাই একসাথে ফটো সেশনের পার্টটা শেষ করি। সবাই সবার সাথে খুব ভালোভাবে ছবি তোলা, সেলফি তোলা এগুলো নিলাম। আর তাদের কিছু ক্লিপ, ছবি এগুলো আমি একটু অ্যাড করে দিয়েছি ভিডিওতে। I hope আপনাদের কাছে ভালো লাগবে। আপনারা অবশ্যই এই মেলাতে আসবেন। আর আজকে মেলা অবশ্য শেষ দিন, সো আর দেরি না করে এখনই চলে আসুন। আল্লাহ হাফেজ।